সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের শিল্প সংস্কৃতি এর প্রশ্ন এবং ধারাবাহিক উত্তর কি হবে তা নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাঝে। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে এবং তোমাদের সকল বইয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের সমাধান এই Zahir's Library-তে তুলে ধরবো। এর জন্য তোমরা এখনই আমার চ্যানেলটি শেয়ার করে রাখতে পারো। তাহলে চলো আমরা এখনই চলে যাই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণী। কি নির্দেশনা? বিদ্যালয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে। অনুষ্ঠানটির পরিকল্পনা ও আয়োজনের সকল দায়িত্ব তোমাদের। স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয়ের সজ্জা থেকে শুরু করে কি কি পরিবেশনা হবে তা তোমরা আলোচনা করে ঠিক করবে। মনে রাখতে হবে এটি পরিকল্পিতভাবে ধাপে ধাপে করতে হবে। কাজ এক কি বলা আছে? অনুষ্ঠান আয়োজনের দলগত আলোচনা ও পরিকল্পনা ক খ গ নিয়ে আলোচনা করবে। ক দল হচ্ছে আয়োজক দল, খ দল হচ্ছে সাজসজ্জা দল, আর গ দল হচ্ছে পরিবেশনা দল। অর্থাৎ এই পরিবেশনা সম্পর্কিত নির্দেশনা এখানে বলা আছে। তাহলে আমরা চলো এই তিনটি দলের আমরা কাজের সমাধান এই ভিডিওর মাঝে করে আসি। তাহলে ক অনুষ্ঠান আয়োজক দল, এর কাজ কি কি থাকবে? আলোচনা করে দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, যেখানে অনুষ্ঠানের একটি নান্দনিক নাম দিবা। তাহলে আমরা নাম দিব, অনুষ্ঠানের সময়সূচি দিব, তারপরে অনুষ্ঠানের আগত অতিথিবৃন্দদের তালিকা লিখব, অতিথিদের জন্য একটি আমন্ত্রণপত্র আঁকবো এবং লেখা, অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণের তালিকা তৈরি করব, অর্থাৎ অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা মূল্যায়ন খাতায় লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। এই যে খাতা দিবে তোমার সে খাতায় এই তথ্যগুলো লিখে রাখবে। চলো আমরা এই পাঁচটি প্রশ্নের উত্তর আগে করে আসি। দেখো আমি এখানে লিখে রাখলাম অনুষ্ঠান আয়োজক দল, অনুষ্ঠানের একটি নাম দাও, অর্থাৎ এটা হবে তোমার এই জায়গাতে তোমার স্কুলের নাম বসাবা। ক বিদ্যালয় আমি বা এক্স বিদ্যালয় এখানে আমি বলে দিলাম, তুমি তোমার বিদ্যালয়ের নাম লিখবে। মহান স্বাধীনতা ও বিজয় দিবস উদযাপন দুই হাজার চব্বিশ। এরপরে অনুষ্ঠানের সূচি দেখো, সকাল নয়টা তিরিশে অনুষ্ঠান শুরু হবে, সকাল দশটায় অতিথিদের আসন ও শুভেচ্ছা গ্রহণ বক্তব্য থাকবে, দশটায় পুরস্কার বিতরণী, এগারোটায় হচ্ছে কবিতা আবৃত্তি এবং দেশের গান, বারোটায় থাকবে প্রধান অতিথির বক্তব্য এবং সাড়ে বারোটায় অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে। তিন নং প্রশ্ন, অনুষ্ঠানে আগত অতিথি বৃন্দদের তালিকা বলা থাকবে। প্রধান অতিথি হচ্ছে এখানে সংসদ সদস্য এবং বিশেষ অতিথি, এটা হবে বিশেষ অতিথি লুৎফুর রহমান এবং চেয়ারম্যান দশ নং ইউনিয়ন, সভাপতি থাকবেন স্থানীয় মেম্বার ইত্যাদি। চার নং প্রশ্নটি দেখো, অতিথিদের জন্য আমন্ত্রণ পত্র তৈরি করতে বলছে। প্রিয় সুধী, আগামী ষোলোই ডিসেম্বর আমাদের স্কুল প্রাঙ্গণে বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অর্থাৎ এখানে তোমরা তারিখগুলো ঠিক করে নাও, ছয় জুলাই হবে আগামীকালকের পরীক্ষা বা হচ্ছে তোমার ষোলোই ডিসেম্বর সম্পর্কে আলোচনা করবা। উক্ত অনুষ্ঠানে আমাদের স্কুলের সকল শিক্ষক ও শিক্ষার্থী উপস্থিত থাকবেন। আমাদের চাওয়া আপনি যেন আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকেন। উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্ত কাম্য। নিবেদন, তোমার স্কুলের নাম লিখে দিবা। এখানে একটা স্কুলের নাম লেখা আছে, ধরো বাগেরহাট, এখানে তুমি তোমার স্কুলের নাম উল্লেখ করে তোমরা সকল শিক্ষার্থীবৃন্দ এই কথাটা উল্লেখ করে দেবা। এরপরে চার নং প্রশ্নে চলে যাও। অনুষ্ঠান পরিবেশন করার জন্য প্রয়োজনীয় উপকরণ কি? দেখো তো, ডেকোরেশনের ব্যবস্থা করা মানে সাজানো, তারপরে অতিথি আপ্যায়নের ব্যবস্থা করা যারা, এবং শিক্ষার্থীদের আপ্যায়নের ব্যবস্থা করা। আমরা অনুষ্ঠান শেষে স্কুলে যখন হয় তখন হালকা নাস্তা দেয়, তাই না? এইগুলো পরিবেশনের জন্য প্রয়োজনীয় হয়ে থাকবে। তাহলে ক দলের কাজ শেষ। এরপর দেখো খ, অথবা তোমার কাজ হবে অনুষ্ঠান সাজসজ্জা দল। তুমি হয় আয়োজক দল হিসেবে কাজ করবে অথবা সাজসজ্জা, অর্থাৎ অনুষ্ঠানের ভিতরে রুমগুলোকে কিভাবে সাজাতে পারো। দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, সেখানে নিচের কাজগুলো থাকবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। আলপনা আঁকা, অর্থাৎ পেন্সিল ইত্যাদি দিয়ে কিভাবে আলপনা আঁকতে পারো সে সংক্রান্ত আলোচনা করা আছে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে। তাহলে এরপরে বলা আছে নকশা করা, সে সম্পর্কে এখানে বলা আছে পঞ্চান্ন বা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি বক্স থাকতে হবে। তাহলে আমরা চলো সাজসজ্জা দল হিসেবে কি প্রশ্নের উত্তরগুলো দিতে পারি আমরা দেখে আসি। এক আলপনা, দুই হচ্ছে নকশা। দেখো অনুষ্ঠানের সাজসজ্জা দল স্কুল থেকে নেওয়া খাতা, পেন্সিল, কালো কলম, কালো রং ব্যবহার করে আলপনা আঁকো। তাহলে এরকম একটা চিত্র অঙ্কন করবা। এরপর রেখাচিত্রের দ্বারা একটি নকশা তৈরি করো খাতায়। এরপরে এরকম রেখা দ্বারা, বিভিন্ন রেখা দ্বারা কি করবো তোমরা একটি নকশা তৈরি করবা খাতায়। এরপর দেখো নাচ, গান, অভিনয়ের জন্য সাজসজ্জার তালিকা কি? পোশাক লাগবে, মেকআপ লাগবে, বাদ্যযন্ত্র লাগবে, সাউন্ড সিস্টেম থাকতে হবে। এরপরে আমরা চলে যাব পরিবেশনা, অথবা তোমরা যে কোনো একটা দল হিসেবে কাজ করবা। পরিবেশনা দল হিসেবে কি এটা নাচ, গান এবং অভিনয় আবৃত্তি নির্বাচন করতে হবে। পরিবেশনা, গান, স্নান, অভিনয় আবৃত্তি বা প্রেশার। অনুষ্ঠান পরিচালনার জন্য পরিবেশন একটি সূচি প্রস্তুতিকরণ, অর্থাৎ অনুষ্ঠান কিভাবে পরিচালনা করবা। কাজ টু স্লোগান তৈরি করে নিজের পছন্দের ফন্টে লেখা একক কাজ, এটা হচ্ছে তোমাদের আবার একক কাজ। তাহলে আমরা এই সমাধানগুলো, এর মধ্যে ক হচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে একটি স্লোগান তৈরি করে তা লিখতে হবে, সে সংক্রান্ত এখানে আলোচনা। কাজ তিনে বলা আছে দলভিত্তিক পরিকল্পনা উপস্থাপন ও পরিবেশন। তাহলে আমরা একে একে সমাধান দেখে আসি। পরিবেশনার দল, নাচ, গান ও অভিনয় বা আবৃত্তি নির্বাচন। কবিতা স্বাধীনতা, ভোরের নতুন আলোয় উঠেছে খুশির জোয়ার, সুদীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে রচিত হয়েছে এক নতুন ইতিহাস। নয় মাসের কালো আঁধার ঠেলে ফের উঠেছে নতুন সূর্য। চলো সবাই বিজয় মিছিলে চলো, আজ আমি মুক্ত, খোলা আকাশের বিহঙ্গনের মতো উড়ি, আজ আমি স্বাধীন বীর বাঙালি হয়ে বাঁচি। বিজয়ের নতুন আহ্বানে গিয়েছি নতুন গান, এই বাংলাই আমার প্রাণ, এই বাংলাই আমার গান, রাত্রির অন্ধকারে আজ মুক্তির সমাবেশ, দাবিয়ে রাখতে পারেনি ওরা আমাদের, ছিনিয়ে এনেছি এই দেশের লাখো শহীদের রক্তের বিনিময়, ভুলো না কখনো তোমরা আমাদের এই স্বাধীনতা। তাহলে আমরা গান সম্পর্কে বা কবিতা সম্পর্কে দেখলাম। এরপর বলা আছে পরিবেশনের জন্য সাজসজ্জা প্রস্তুত। এটি তোমাদের নিজেদের কাজ, অর্থাৎ পরিবেশনের জন্য কি কি সাজসজ্জা, তুমি কবিতা আবৃত্তি করবা, সেক্ষেত্রে তুমি কি পোশাক পরবা, তুমি মেয়ে যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমার কবিতা আবৃত্তির ক্ষেত্রে কোন পোশাক পরে বা শাড়ি পরে গেলে ভালো হয়, এই সংক্রান্ত তুমি যতটুকু পারো সেজে গুজে কালকে যাবা। যেহেতু এটা তোমাদের শিল্প সংস্কৃতি পরীক্ষা, এখানে একটু কালচারাল পোশাক পরে যাবা কালকে। আর তোমাদের এই অনুষ্ঠানের সময়সূচি তৈরি করা হলো, এখানে নয়টা সাড়ে দশটা, অর্থাৎ কখন এই অনুষ্ঠান আয়োজন শুরু হবে এবং কখন এই অনুষ্ঠান শেষ হবে সে সংক্রান্ত একটি পরিচালনার সময়সূচি। কাজ টু, স্বাধীনতা দিবসে যে কোনো স্লোগান তৈরি করে নিজের পছন্দ মতো ফন্টে লিখো। দেখো এভাবে, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা, এরকম যে কোনো একটি ফন্টে উল্লেখ করবা, অর্থাৎ তুমি স্টাইল করে লিখবে, সোজা কথা, বিভিন্ন কালার পেন দিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নাই। কাজে তিন, দলগতভাবে শিক্ষকের কাছে তোমার অনুষ্ঠানটি পরিবেশনা করবে, এটা নিজেদের কাজ। দলগতভাবে তোমরা তোমাদের অনুষ্ঠানটি শিক্ষকের কাছে পরিবেশনা করবে, এটা দলগত কাজ। তোমরা কিভাবে এই অনুষ্ঠান আয়োজন করবা এটা লিখতে হবে না, কোনো সমস্যা নাই, ভয়ও নাই, হুম, এটা কোনো অপশনাল হিসেবে থেকে যাবে, কালকে দেখবা। কাজ চার, ছকে একে অনুষ্ঠান পরিবেশনার সবল ও দুর্বল, হ্যাঁ এটা করতে হবে তোমাদের, অর্থাৎ তোমরা যে অনুষ্ঠান আয়োজন করছো তার সবল কি দিক ছিল এবং দুর্বল কি দিক ছিল। পরিবেশনের সবল দিক, সব মিলেমিশে কাজ করেছি, শিক্ষকরা অনেক সহযোগিতা করেছে। দুর্বল দিক কি, ডেকোরেশনের ব্যবস্থার আরো উন্নতি প্রয়োজন ছিল, লাইট, ফ্যান, সামিয়ানা ইত্যাদি আরো দরকার ছিল, আরো সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটি পরিচালনা করা যেত। এরপর আরো বলতে আসন সংখ্যা আরো বৃদ্ধি করা লাগতো, মানে হয়তোবা কম হয়েছে, বা তোমাদের ধরো মাইকে সমস্যা, তাহলে কি সাউন্ড সিস্টেম ভালো হওয়া প্রয়োজন ছিল। আরো সবল দিক লিখতে পারো এখানে, এর মাধ্যমে সকল শিক্ষক এবং শিক্ষার্থীদের মিলন হয়েছে, তাই না? এভাবে সবল দিক কি আমরা স্বাধীনতা সম্পর্কে জেনেছি, এভাবে সবল ও দুর্বল দিকগুলো তোমরা তুলে ধরতে পারো। তাহলে আমাদের কাজ চার এর সবল এবং দুর্বল দিকগুলো আমরা লিখে ফেললাম। তাহলে তোমাদের শিল্প সংস্কৃতির সমাধান এবং প্রশ্ন সব এখানে শেষ হলো। আমরা সকল বইয়ের এভাবে ধারাবাহিক সমাধান নিয়ে আসবো, এর জন্য তোমরা Zahir's Library share করে রাখতে পারো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এখানেই শেষ, আল্লাহ হাফেজ।